আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবে একবারে কম তেলের মধ্যে ঝরঝরা গরুর মাংসের তৈরি। পুরান ঢাকার গরিব বাবুর্চির যেভাবে তৈরি রান্না করে আমিও চেষ্টা করেছি ঠিক ওইভাবে রান্না করার। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, আশা করি না এতটা ভালো হবে। তো হচ্ছে আপনারাও ফলো করলে আপনারাও পারবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি হচ্ছে এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। তা আমি গরুর মাংসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোটো করে কেটে নিতে পারেন। এইখানে আমি দিয়ে দিয়েছি টক দই। টক দইগুলো হচ্ছে আমি দুধ দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে তৈরি করে নিয়েছি। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ হচ্ছে আদা বাটা, আর দিয়ে দিয়েছি গোলমরিচ বাটা। এখানে দিচ্ছি হচ্ছে আমি এক টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি জায়ফল জায়ত্রী বাটা দিয়ে দিয়েছি। দিয়েছি মরিচ গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, আর হচ্ছে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া এক চা চামচ, দিয়ে দিয়েছি বাদাম বাটা এক চা চামচ, এক চা চামচের চেয়ে দেড় চা চামচ দিয়েছি বাদাম বাটা। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এখানে হচ্ছে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে দিব সরিষার তেল। তা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আমি একবারে কম করে তেল দিয়েছি। সব মশলা মাংসের মধ্যে আমরা ভালো করে মাখিয়ে নিব। আমরা যদি হচ্ছে আগের দিন রান্না কর আগের দিন রাত্রে এভাবে মাংস মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই, পরের দিন রান্না করে তাহলে খেতে ভীষণ মজা হয় আরও। তা আমি হচ্ছে এক ঘন্টার জন্য মাখিয়ে রেখে দিব। তা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে আসছি। এখন আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব মাংসগুলোকে। দেখেন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে। যখন যখন আমরা এইভাবে মাখিয়ে রাখবো মাংসগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে যখন আমরা রান্না করব। এখন আমি প্রেশার কুকারে মাংসগুলো সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দিব আরও একটু তেল, সয়াবিন তেল, সরি আমি সরিষার তেল দিয়েছি। দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ। হচ্ছে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন। আমি ভালো করে আবারও সব মিশিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তা আমি হচ্ছে পাঁচ ডাক দিয়ে সিদ্ধ করে নিয়েছি মাংসগুলো। এখন আমি ঢাকনা খুলে নেব। আপনারা চাইলে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে যেহেতু তাড়াতাড়ি হয় এই জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তা আমি হচ্ছে যে পাতিলে পোলাও রান্না করব ওই পাতিলে আমি মাংসগুলো ঢেলে নিয়েছি। এখন আমি জোল যে জোল আছে জোলের থেকে মাংসগুলো উঠিয়ে নিব।
আমি হচ্ছে সবগুলো মাংস উঠিয়ে নিয়েছি। এখন আমি এই ঝোলের মধ্যে সরাসরি চাল দিয়ে দিব। আগে আমার দিয়ে দিতে হবে পানি। আমি যেহেতু এক কেজি চালের তেহারি রান্না করব, এই জন্য আমাকে দিতে হবে দেড় কেজি পানি। আমি এখানে দুধ আর পানি সমান সমান করে দেব। আমি হচ্ছে দুই গ্লাস পানি দিয়েছি, আমার গ্লাসটা হচ্ছে হাফ কেজি করে। দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। আমি মোট দেড় কেজি পানি দিয়েছি, পানি দুধে দেড় কেজি দিয়েছি আমি। তো এখন হচ্ছে আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে আরও একটু আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা সরিয়ে ঝোলগুলোকে আগে নেড়ে দিব। ঝোলগুলোর মধ্যে বলক আসছে। এখন আমি দিয়ে দিব চাল। তা আমি হচ্ছে এখানে এক কেজি চিনি গুঁড়া চাল আধা ঘন্টা আগে ধুয়ে রেখেছি। আমরা চেষ্টা করব চালগুলো হচ্ছে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে চালগুলো আমরা ধুয়ে রাখবো, যেন পানি জোরে একবারে ঝরঝরা হয়ে যায়। এভাবে পোলাও রান্না করলে খেতে ভীষণ মজা হয় আর তেলও কম লাগে। আমি দিয়ে দিছি দুই চা চামচ চিনি, তাহলে স্বাদ খুবই ভালো হয়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো কিছুক্ষণ পরে আবারও নেড়ে দিব। চুলে একদম এই সময় লো হিটে দিয়েছি আমি। আমাদেরকে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, যেহেতু দুধ আর পানি একবারে ঘন একটা ঝোল, এই জন্যে না হয় নিচ দিয়ে লেগে যাবে। তা আমি এখানে কিছুটা আলু বখারা দিয়ে দিয়েছি। আমরা চালগুলো হচ্ছে তেলে ভাজি নেই, এই জন্যে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে। তা আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে রাখার পরে এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। তো পানি একবারে শুকিয়ে গেছে। এখন আমি যে মাংস রান্না করে রেখেছি ওই মাংসগুলো দিয়ে দিয়েছি। এভাবে একবার অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। আর একবারে কম তেলে যারা তেলে রান্না করতে চান তাদের জন্য তো খুবই উপকারী একটা ভিডিও। তো আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দমে দিয়ে দিচ্ছি। এখন আমি মাংস আর হচ্ছে চালগুলো একসাথে ভালো করে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। তো এই সময় আমি চুলা বন্ধ করে দিয়েছি।
এখন দিয়ে দিব এক কিছুটা ঘি। ঘি হচ্ছে আপনাদের কাছে বেশি থাকলে আরও বাড়িয়ে দিবেন। আমার ঘির পটটা খুলে দেখে আমি ঘি নেই, এতটুকু ছিল। তো হচ্ছে আমার পোলাওগুলা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, একবারে জর্জরা হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ মজা হয়েছে। একবার অবশ্যই সামনে কোরবানি বাসায় রান্না করবেন, আপনজনদেরকে খাওয়াবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।